আজকে চিকেন বিরিয়ানি বানাবো। প্রথমে আধা কেজি চাল মেপে নিয়েছি। তারপর এখানে পেঁয়াজ কুচি করে নিচ্ছি পরিমাণ মতো। 4-5টা পেঁয়াজ হলেই চলবে, মাঝারি সাইজের, এর থেকে বেশি লাগবে না। পেঁয়াজগুলো যে যেভাবে পারেন কুচি করে নেবেন। আর বিরিয়ানির জন্য আলু দিতে পারেন সবার পছন্দ মতো। আমাদের অত পছন্দ না, তাই 2 পিস দিয়েছি আমার বোনের জন্য। এখানে বিরিয়ানির মশলাটা বানিয়ে নিচ্ছি। প্রথমে একটু গুঁড়ো দুধ আর লেবু দিলাম। তারপর এখানে শানে চিকেন বিরিয়ানি মশলা দিলাম। চাইলে টক দইও দিতে পারেন, আমাদের ছিল, বাট টক দই দিলে ভালো লাগে না, তাই গুঁড়া দুধ দিলাম। তারপর এখন মশলাগুলো ভালোভাবে মিক্স করে নিয়েছি। তারপর এখানে আদা বাটা দিয়ে দিবেন পরিমাণ মতো। আমি 4 চামচের মতো দিয়েছিলাম। পরিমাণ মতো আদা বাটা দিয়ে দেওয়ার পর দিতে হবে রসুন বাটা। আদা বাটার থেকে রসুন বাটাটা একটু বেশি দিবেন। এখন আমার রসুন বাটাটা দেওয়া শেষ হলে সামান্য একটু জল দিয়ে মশলাগুলো ভালোভাবে মিক্স করে নিচ্ছি, যাতে রান্নার সময় দিতে সুবিধা হয়। তাই জন্য আগে থেকে মশলাগুলো তৈরি করে রেখেছি। কেউ চাইলে এটা রান্নার সময়ও দিতে পারেন। আগে থেকে তৈরি করে রাখলে রান্না করতে সহজ হয়। আর এখানে মুরগির মাংসগুলো মাঝারি পিস করে কেটে ভালো মতো ধুয়ে নিয়েছি। ধোয়া হলে এখানে একটি কড়াই বসিয়ে পরিমাণ মতো তেল দিয়ে নিলাম। তেল দেওয়া হলে পরিমাণ মতো পেঁয়াজ কুচি
ভাজা ভাজা হয়ে এলে আলুর টুকরোগুলোও দিয়ে দিব। তারপর এগুলো অনেকক্ষণ ভাজার পর এখানে ধুয়ে রাখা মুরগির মাংসগুলো দিয়ে কিছুক্ষণ ভালোভাবে ভেজে নেব, মোটামুটি করে আর কি, অত কড়া ভাজি লাগবে না। চিকেন বিরিয়ানির জন্য মুরগি অত কড়া ভাজি করলে মজা লাগে না, হালকা ভাজি করলে ভালো লাগে। মুরগিগুলো হালকা ভাজি হয়ে গেলে আমি আগে থেকে তৈরি করে রাখা মশলাটা এখানে দিয়ে দিয়েছি। তারপর দিলাম পরিমাণ মতো লবণ, এটা স্বাদ মতো দিলাম। এখন পরবর্তীতে আবার চেক করে নিতে হবে, লাগলে আবার দিতে পারবেন। তারপর এখানে 2 চামচ মরিচের গুঁড়ো দিয়েছি। এটা ভালোভাবে নেড়ে চেড়ে সামান্য একটু জল দিয়ে দিব মুরগিটা সেদ্ধ হওয়ার জন্য।
আজকে একটি কড়াইতেই বিরিয়ানি রান্নার ফুল প্রসেস দেখাচ্ছি। এখন মুরগিটা ভালো মতো হয়ে এলে এতে পোলাওর চালগুলো দিয়ে দিব। আমি অফ ক্যামেরায় পোলাও চালটা ঢেলে দিয়েছি কড়াইতে। এভাবে রান্না করলে বিরিয়ানি রান্না একদমই সহজ লাগবে, আলাদা হাঁড়ি পাতিল কিছুই লাগবে না। এই যে চালগুলো ভালো মতো ভাজা হলে আধা কেজি চালের জন্য 1 কেজি পরিমাণের জল দিতে হবে। জলটা ফুটে এলে যখন চালের গায়ে গায়ে লেগে যাবে তখন একদম আঁচ কমিয়ে দমে দিয়ে দিব। এখন উঠিয়ে যখন এরকম অবস্থা দেখবেন তখন চুলাটা অফ করে দিবেন। 10 মিনিট পর আমার বিরিয়ানি একদম রেডি হয়ে গেছে। আমি একটু ঘি দিয়েছিলাম, তারপর আরও 5 মিনিট দমে রেখে পরিবেশন করে নিয়েছি সালাদ সহকারে। খেতে খুবই মজা হয়েছে এবং অনেক ঝরঝরে হয়েছে। খুব সহজে এভাবে বিরিয়ানি তৈরি করতে পারেন। আর ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।